সম্মানিত দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন ইতিমধ্যে আপনারা দেখেছেন বর্তমান দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিকে কেন্দ্র করে ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব আমাদের মাঝে আবারও আসতেছেন আলহামদুলিল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে অনেকেই প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাচ্ছেন অনেকেই ধর্মমন্ত্রী হিসাবে দেখতে চাচ্ছেন আসলে ডক্টর মিজানুর রহমান আল হাজারি সাহেব কোন কারণে দেশে আসতেছেন এবং সেই বিষয় নিয়ে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব লাইভে এসে কিছু কথাবার্তা বলেছেন আলহামদুলিল্লাহ ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব খুব শীঘ্রই আমাদের বাংলার জমিনে আসবেন সম্মানিত দর্শক আজকে আমরা দেখে আসবো যে ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব কি বলেছেন জাতির উদ্দেশ্যে এবং বাংলাদেশে কবে আসছেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে আজকের এই ভিডিওতে

আর সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভেড়া যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রবাসা জানবেন পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস মানুষের মধ্যে একটা ঈদ ঈদ ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে করতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সবাই ঘুমাতে পারিনি সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে হবে সময় তো সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইস টু অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণপ্রত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ গড়বার সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে মুসলিমরা ছাড়াও হিন্দু ভাই বোনা করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিক আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ যেন না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দেয় আমরা যেন সচেতন থাকি

সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোপোগেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরারিস্ট জঙ্গি এটাকে কবলে করেছে বাংলাদেশ লাভ লাভ অনেক ন্যারেটিভ তারা তার করা হবে এবং এটা করতে তারা বড় করবো সো আমরা এত সহজে এই বিজয়কে কেন করতে দিব আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বন্ধুদের প্রতি

সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় তের যুগ ধরে বা তের দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘ মহিষে এক ঘাটে পানি খেতে এরকম অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত

আমরা যেন ভুলে না যাই যে আমি নিজেকে এই রিমাইন্ডি আমরা যেদিন বিদায় নিবো যেদিন ক্ষমতায় থাকবো সেদিন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা সময় আমাদের পরিচালনা করি

বাংলাদেশ পুরো লাল সবুজের কথাটা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমরা শক্তি আদায় করেছি আমরা হাত ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়া একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয় জেগেছি সুধী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে

ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সত্তর আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের সত্য জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগ্রহণকে দখল করছে তারা একটা ইস্যু বানাবে তো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিস মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক

বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও তেমন আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারাও ঘরে লুট করেছে আমরা চুরি করেছি তারাও মানে চুরি করতো আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডার গুলো আমি আমাকে বলতে হচ্ছে আমি সরি কথা